এক গ্রামে একটি মুরগি ছিল। মুরগিটি খুব যত্নশীল এবং তার ছানাগুলোর প্রতি অসীম ভালোবাসায় পূর্ণ ছিল। প্রতিদিন সে তার ছানাদের নিয়ে উঠোনে খাবার খুঁজত এবং তাদের শেখাতো কিভাবে সতর্ক থাকতে হয়। তবে সেই গ্রামের পাশের জঙ্গলে থাকতো এক ধূর্ত শিয়াল। সে সবসময় মুরগি আর তার ছানাদের দিকে লোভের দৃষ্টিতে তাকিয়ে থাকত। একদিন শিয়ালটি প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ভাবল,
যেভাবেই হোক আজ ওই মুরগি এবং তার ছানাদের ধরে খেতে হবে।
শিয়ালটি একটি চালাক পরিকল্পনা করে গ্রামে চলে এলো। মুরগিটি তখন তার ছানাদের নিয়ে উঠোনে খেলছে। শিয়ালটি দূর থেকে ঝোপের আড়াল থেকে মুরগিটিকে দেখল এবং মিষ্টি কণ্ঠে কথা বলা শুরু করলো। শিয়াল বলল,
ওয়ে মুরগি মা, তুমি কত সুন্দর! তোমার মতো মায়ের ছানাগুলোও কত মিষ্টি। তোমাদের সবাইকে দেখলে মনটা ভালো হয়ে যায়।
মুরগিটি একটু সতর্ক হয়ে বলল,
তোমার কথা শুনে ভালো লাগলো, কিন্তু তুমি এখানে কেন এসেছো বলো তো? তোমার তো গ্রামে আসার কথা নয়।
শিয়াল মিষ্টি হেসে বলল,
ওহে মুরগি মা, আমি তোমার জন্য একটি বিশেষ উপহার এনেছি। এত সুন্দর একটি পরিবারের জন্য কিছু না আনলে থাকা যায়?
মুরগিটি কিছুটা অবাক হয়ে বলল,
উপহার? তা আবার আমাদের জন্য কেন গো?
শিয়ালটি বলল,
তোমাদের মতো চমৎকার পরিবারকে খুশি করার আমার উদ্দেশ্য। উপহারটি আমার লেজের কাছে রাখা আছে। যদি তুমি একটু কাছে এসো তাহলে আমি তোমার হাতে উপহারটি তুলে দিতে পারি।
মুরগিটি বুঝতে পারল যে শিয়ালটি মিষ্টি কথার আড়ালে তাকে ফাঁদে ফেলতে চাইছে। সে তখন বুদ্ধি খাটিয়ে বলল,
উপহার? সে তো দারুণ ব্যাপার, কিন্তু তুমি দূর থেকেই রেখে যাও, আমি কাছে এসে নিতে পারবো না।
শিয়ালটি হতাশ হলো। সে ভাবল,
মুরগি মা খুবই চালাক, এবার কি করা যায়?
মুরগিটি চালাকি করে বলল,
শোনো শিয়াল ভাই, উপহার দেওয়ার আগে তোমার একটি কথা মনে রাখা দরকার। আমার পাহারাদার কুকুরটা সবসময় আমার পাশেই থাকে, তাকে না জানিয়ে কিছু করলে সে আবার রাগ করবে।
কুকুরের নাম শুনেই শিয়াল ভয় পেয়ে গেল। সে ভাবল, কুকুর থাকলে এখানে থাকা বিপজ্জনক, এক্ষুনি পালাতে হবে। দ্রুত সে সেখান থেকে পালিয়ে গেল। মুরগিমা ছানাদের কাছে ডেকে বলল,
দেখেছো ছানারা, বিপদ যখন আসে তখন মিষ্টি কথা বলে আমাদের ভুলানোর চেষ্টা করে, কিন্তু তোমাদের বুদ্ধি খাটিয়ে সবসময় সতর্ক থাকতে হবে। একসাথে থাকলে কেউ আমাদেরকে সহজে ফাঁদে ফেলতে পারবে না।
শিয়াল আর কখনো সেই গ্রামের দিকে আসেনি। মুরগি মা ও তার ছানারা সুখে শান্তিতে বসবাস করতে থাকলো। দেখেছো বন্ধুরা, বিপদের সময় মিষ্টি কথার ফাঁদে পড়া উচিত নয়। সতর্কতা, বুদ্ধি এবং একতার মাধ্যমেই যে কোনো বিপদ মোকাবিলা করা সম্ভব।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট শিক্ষামূলক গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, মনে করে একটু সাবস্ক্রাইব করবেন।